কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। মেডিকেল ভর্তি দু হাজার পঁচিশ যে সকল শিক্ষার্থী রয়েছে তোমাদের সকলের জন্য রয়েছে সুখবর। সো যারা সরকারি মেডিকেলে ভর্তি হতে চাচ্ছ বা ওয়েটিং লিস্টে ছিলে, ফাইনালি কিন্তু তোমাদের ওয়েটিং লিস্টের ফলাফল প্রকাশ করেছে। প্রথম Migration যে ফলাফলটা ছিল সেটা তারা প্রকাশ করেছে। সো ফলাফলটা চলো দেখে আসি, এবং তোমরা যারা ভর্তি হবা সেখানে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন প্রয়োজন হবে ভর্তির ক্ষেত্রে, ধারাবাহিকভাবে সেই বিষয়গুলো আমরা দেখবো, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, চলো বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, এখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজ সমূহে এমবিবিএস কোর্সে প্রথম দফায় Migration এবং অপেক্ষমান তালিকা থেকে ভর্তি প্রসঙ্গে, ঠিক আছে? এখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজ সমূহে ভর্তি পরীক্ষায় প্রকাশিত ফলাফলের ভিত্তিতে প্রচারিত বিধি মোতাবেক মেডিকেল কলেজে ভর্তিকৃত শিক্ষার্থীদের কলেজ পরিবর্তনে পূরণকৃত অনলাইন Migration ফর্মের প্রাপ্ত তথ্য অনুসারে স্বয়ংক্রিয়ভাবে প্রথম দফায় Migration সম্পূর্ণ করা হয়েছে। অপেক্ষমান তালিকা হতে স্বয়ংক্রিয় Migration শেষে সরকারি মেডিকেল কলেজ সমূহে শূন্য আসনে একশো তিয়াত্তর জন শিক্ষার্থীকে প্রাথমিকভাবে ভর্তির জন্য মনোনীত করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে প্রায় একশো তিয়াত্তর জন শিক্ষার্থীকে কিন্তু নির্বাচন নির্বাচন করা হয়েছে। এখন তোমাকে নির্দিষ্ট তারিখে গিয়ে এখানে ভর্তি হতে হবে। সো কে কোন কলেজে পেয়েছো সেটা নিচে বিস্তারিত রয়েছে। আগে এখানে যাবতীয় ইনফরমেশনগুলো ধারাবাহিকভাবে তোমাকে দেখিয়ে দিই আগে, ওকে? সো এইখানে বলা হচ্ছে যে আগামী ছয় তিন দু হাজার পঁচিশ হতে বারো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই Migration প্রক্রিয়া, অর্থাৎ বর্তমানে ভর্তিকৃত কলেজে হতে বদলি অথবা মাইগ্রেশনকৃত কলেজে ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। উল্লেখিত সময়ের মধ্যে Migration বা প্রাপ্ত শিক্ষার্থীদের কেউ ভর্তি হতে ব্যর্থ হলে উভয় কলেজ হতে তার ছাত্রত্ব বাতিল করা যাবে, বাতিল হয়ে যাবে, ওকে? অপেক্ষমান তালিকা হতে যে সকল শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে নির্বাচিত কলেজে মেডিকেল কলেজে অধ্যক্ষের অধিদপ্তর আগামী ছয় তিন দু হাজার পঁচিশ হতে বারো তিন দু হাজার পঁচিশ সময়ের মধ্যে যোগাযোগ করে ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিচ্ছে। তারিখগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যারা Migration করে কলেজ পরিবর্তন করেছো তোমাদের ছয় তারিখ হতে বারো তারিখের মধ্যে, ঠিক আছে, তোমার যে যাবতীয় ইনফরমেশন সেটা কিন্তু সাবমিট করতে হবে। এবং যারা ছয় যারা ওয়েটিং লিস্ট থেকে চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে ছয় থেকে বারো তারিখের মধ্যে তোমার যে ভর্তির যে কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ করতে হবে, ওকে? এটা এখানে মূলত বলা হচ্ছে। সো কী কী ডকুমেন্টস তোমাকে প্রয়োজন হবে এটাকে তোমাকে বলে দিই। এখানে দু হাজার চব্বিশ থেকে শিক্ষা চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষ এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রবেশপত্রটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। তোমার এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে। এসএসসি ও সমমান পরীক্ষার পাশের মূল সনদপত্র বা প্রশংসাপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে। স্থানীয় সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভা চেয়ারম্যানের থেকে একটি নাগরিক সনদপত্র নিয়ে যেতে হবে এবং চার কপি রঙিন ছবি নিয়ে যেতে হবে পাসপোর্ট সাইজের। এবং যারা পার্বত্য জেলায় রয়েছে তোমার যে চিফস রয়েছে বা গ্রামের যিনি প্রধান রয়েছে তার থেকে একটা মূল সনদপত্র করে নিয়ে যেতে হবে। এই হচ্ছে মেন তোমার ডকুমেন্টস, ঠিক আছে? তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এখন দেখে আসি চলো কে কে নির্বাচিত হয়েছে এবং কিভাবে এটা বুঝতে পারবা তোমরা।
সো এখানে দেখো কলেজের নাম দেওয়া রয়েছে ফার্স্টে, ঠিক আছে, এবং এটার ঠিকানা কোথায় সেটাও দেওয়া রয়েছে, এবং এখানে কয়জন চান্স পেয়েছো তেতাল্লিশ জনের মতো এখানে রয়েছে। সো এমতে বোঝাচ্ছে মেরিট পজিশন কত সেটা এখানে বোঝাচ্ছে, এবং আসলে Migration করে যারা চেঞ্জ হয়েছে সেটা তারা কিন্তু এখানে Migration এমজি দিয়ে এমআইজি দিয়ে এখানে তারা বুঝিয়েছে। ওকে, সো সকল লিস্ট, কলেজের লিস্ট কিন্তু কোন কলেজে কতজন শিক্ষার্থী পরিবর্তন হয়েছে, চান্স পেয়েছে ওয়েটিং লিস্ট থেকে, সেই বিষয়গুলো কিন্তু এখানে তারা দেখিয়ে দিয়েছে। ওকে, এবং যে শিক্ষার্থীগুলো চান্স পেয়েছে তোমাদের এখানে ফোনে কিন্তু মেসেজ অলরেডি চলে যাওয়ার কথা, মেসেজ পেয়ে যাবা তুমি। ওকে, সো এই হচ্ছে তোমার রেজাল্টটা, এটা তুমি ওয়েবসাইটে আসলে দেখতে পাবা। সো এটা চিন্তা কোনো কারণে সুন্দরভাবে তোমার রোল নম্বর অনুযায়ী এইখান থেকে দেখে নিবা যে তুমি এখানে চান্স পেয়েছো না, এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তোমার চান্স হয়েছে কিনা। ওকে, কলেজ পরিবর্তন হয়েছে কিনা, Migration হয়েছে কিনা, সকল বিষয়গুলো আমাকে কমেন্ট বক্সে তোমরা সকলে জানাবা। ওকে, সো আশা করি বিষয়টি ক্লিয়ার। সো খুব দ্রুতই কিন্তু তোমরা ভর্তি হয়ে যাও, যেহেতু সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।